এই দোলন, এই দোলন, আমাকে আগে জামা পরতে দে, তারপরে ভিডিও বানাবি।
গাইস, আমি কিচ্ছু করিনি, দোলন একটা ভুল কথা বলছে। রেডি হয়নি, চশমাটা পরে আসি তো। এই যে চশমা পরে, ও পুরো হিরো হিরো, চিকা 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 চিকা।
এই চশমাটা পরে নি, তারপরে ভিডিও বানাবি। এ তোর জীবনে ভিডিও বানা শেষ হবে না। দোলন দিদি, দোলন দিদি, আমিও যাব তোমাদের
সঙ্গে। মিয়াও মিয়াও মিয়াও। এই যে চলে এসেছি আমি বাইরে, তোমাকে তো নিয়ে যেতেই হবে। এই এই কোথায় যাচ্ছ দিদি ভাই?
তেল পাম্পে এসে ফুল ট্যাঙ্ক করে ফেলি। এই যে স্ক্যান করে দিচ্ছে আর টাকাটা টুক করে দিয়ে দিল। আরে আরে, তোমাদের তো বলাই হয়নি আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি মৌদিদির বাড়ি। আর এখানে মিষ্টি নিয়ে আমরা বেরিয়ে পড়ি।
বাইকে উঠে মনে হচ্ছে যে এ পথ যদি না শেষ হয় তবে কেমন হবে তুমি বলো তো। কিন্তু আমার উত্তম কুমারকে খুঁজে পাওয়া যায়নি।
আরে আরে দোলন, আমার চশমাটা কোথায় গেল?
ও ওইদিকে, এই তো চশমা পরে হিরো না দেখালে হয় আবার, নতুন কুটুম বাড়ি এসেছি বলে কথা। আমরা এসে হাত মুখ ধুয়ে ফেলি, তারপরে এখানে ম্যাঙ্গো জুস নিয়ে চলে আসে দিদি। আর আমাদেরকে দেখে ভীষণ খুশি হয়ে যায়, কি মজা, বনু এসেছে, দিদি এসেছে, দিদিদের বাড়িতে এসেছি।
সঙ্গে আবার দাদাও।
আর এইখানকার মনসা মন্দিরে যাব না তা কখনো হতে পারে না, কারণ এই মনসা মন্দির খুব জাগ্রত শুনেছি। আর এখানে বড় করে মেলা হয় এক সময়, কিন্তু আমার একবারও মেলাতে আসা হয়নি। কিন্তু দিদির বিয়ে হয়েছে যখন ঠিক আসবো আমি।
আরে আরে, ভিডিওতে তো সবাইকে দেখালাম, কিন্তু নতুন জামাইবাবুকে দেখা হয়নি এখনো।
দাঁড়াও, তোমাদেরকে মুখ দর্শন করাবো, একটু অপেক্ষা করো। ভালো কিছুর জন্য একটু অপেক্ষা করতে হয় তো নাকি। এইখানে আমরা প্রণাম করতে থাকি। মন্দিরে এসে নতুন জামাইবাবু প্রণাম করতে থাকে, আর আমি যখন প্রণাম করছিলাম কেউ ভিডিও করে দেয়নি। এরা সবাই বাজে, এমা ঘন্টাও বাজে না কেন? যিনি হলুদ টি শার্ট পরে আছে সেটাই হলো আমার জামাইবাবু। আর এইখানে আমরা কয়েকটা ফটোশ্যুট করতে থাকি, আর এখানে নদীর ভিউ দেখতে থাকি। আর নদীটা ভীষণই সুন্দর, এখানে দেখতে পাচ্ছ এই নদীতেই আমরা আসবো। ও চলে এসেছি, বিকেল হয়ে গেছে, কি মজা। এখানে একটা ছোট্ট করে রিলস করে ফেলি, তারপরে বিকেলবেলা বেরিয়ে পড়ি ঘুরতে। আমাদের মাসিমণি নিয়ে গেছিলো ঘুরতে, কোথায় নিয়ে গিয়েছিল? আমার এক দিদির বাড়ি।
সন্ধ্যাবেলা প্রচণ্ড গরম করছিল, আর এখানে জামাইবাবু তার সিক্স প্যাক দেখাতে থাকে আর মাসাল দেখাতে থাকে।
প্রত্যেকে গামছা নিয়ে বেরিয়ে পড়ি আমরা নদীতে। কি মজা, নদীতে স্নান করবো, ইয়ে। দিদি জামাইবাবুকে আজকে খেতে দেয়নি, তাই জন্য গামছা খাচ্ছে।
দোলন জানো, তোমার দিদি আজকে আমাকে খেতে দেয়নি।
বাচ্চাদেরকে দেখে একটা ছোটোবেলার কথা মনে পড়ে গেল। মৌদিদি যখন অনেক গুলি খেলতে পারতো, তখন যতগুলো গুলি জিততো সবগুলো আমাকে দিয়ে দিত। কথা বলতে বলতে আমরা নদীতে চলে আসি। এইবারে আমাকে নিচে নামতে হবে। ও মা, নিচে নামতে তো খুব ভালো লাগছে। আবার উঠি, আবার নিচে নামি। এই দোলন পড়বি যে, দাঁড়াও দাঁড়াও, হয়েছে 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 হয়েছে, এই আর যাবো না ওপরে।
শোনো না, আমাকে জোরসে ধরে রাখো, নাহলে আমি পড়ে যাবো তো, স্রোতে আমাকে নিয়ে চলে যাবে।
তোমাকে নিয়ে যেতে পারবে না স্রোতে, তোমাকে অনেক কষ্ট করে পেয়েছি সোনা। লা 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 লা, কি আরাম কি আরাম।
মনে হচ্ছে সাঁতারে আজকে আমি বিশ্ব রেকর্ড করেই ছাড়বো।
এই তুমি অনেক চশমা পরে ফটো তুলেছো, এবার আমায় দাও। কেমন আমাকে হিরোইন হিরোইন লাগছে তো। সাইয়া নে মুঝে নাহি দেখা হাম পানি পানি হো গই টু do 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 two. আরে একটা ঝামেলা হয়ে গেছে, পাতলা মানুষ চলে গেছে আমাদের সঙ্গে নদীতে স্নান করতে, আর তাকে ধরতে ধরতেই যান চলে। দিদিকে স্রোতে ধরার জন্য তো লোক আছে, আমার জন্য আবার কে আছে? ও আমি তো দুটো জামাইবাবুকে এনেছি। দূর, তাদের কোনো প্রয়োজনই পড়লো না, আমার দিদি একাই 100। পরের দিন বিকেলবেলা বেরিয়ে পড়ি বাড়ি যাওয়ার জন্য। আর একটু মন খারাপ, কারণ নদীটা আমার ভীষণ ভালো লেগে গিয়েছিল, আর সঙ্গে দিদিদেরকেও নিয়ে যাচ্ছিলাম, মৌদি আর নতুন জামাইবাবুকে, তাই জন্য একটু মনটা হালকা হয়ে গিয়েছিল। তারপরে সামসিতে এখানে খাওয়া দাওয়া করে ফেলি। বাড়ি যাওয়ার পথে একটা সুন্দর আইসক্রিম খেয়ে ফেলি, টেস্টি টেস্টি ইয়ামি।